তো বন্ধুরা, এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত বর্তমানে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে চলছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কারেন্ট সিচুয়েশনে ভগবানপুর, বাজকুল, এছাড়াও বেলদা, নয়াগ্রাম, দাতান, কিশোরী, সাবাং, এছাড়াও কিন্তু ময়না, পিংলা, আশেপাশের দিকে খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, মেদিনীপুর এই সমস্ত সাইডের ক্ষেত্রে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লাগাতার চলছে। বিনপুরের দিকে গোয়ালটস, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপুর, মাসাদ, জগবল্লভপুর, এছাড়া কিন্তু আরামবাগের দিকে মাসাদ, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগরের দিকগুলোর ক্ষেত্রে কাঁচরাপাড়া, নাগরকোটা, হাবড়া, স্বরূপনগর এই সমস্ত এলাকার দিকে বনগাঁ, চাকদা, পান্ডুয়া, রানাঘাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। বগুড়ার দিকে, কৃষ্ণনগরের দিকগুলোর ক্ষেত্রে মুড়াগাছা, পাতলি, এছাড়া কিন্তু দেবগ্রাম, কাটোয়া, মান্তেশ্বর, ভাতার এই সমস্ত এলাকা জুড়ে বর্ধমানের সাইডগুলোর ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে বর্তমান সিচুয়েশন। এবং বাংলাদেশের দিকে গেলে সেখানেও কিন্তু বৃষ্টিপাত চলছে, যেখানে কচ্ছপপুর, যশোর এখানে বৃষ্টিপাত হচ্ছে, মাগুরা, মুকসেদপুর, ফরিদপুর, দোহার, শিবচর, মুন্সিগঞ্জ এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কারেন্ট সিচুয়েশনে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই বৃষ্টিপাত কিন্তু আরও কিছুক্ষণ চলতে থাকবে। যদি আমরা এই মুহূর্তে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে এই বৃষ্টিপাতটা ধীরে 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 কিন্তু বঙ্গোপসাগরের দিকে যেতে আরম্ভ করে দেবে এবং কলকাতার দিকে আরও বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী সময়গুলোর ক্ষেত্রে কিন্তু জয়নগর, মাঝিপুরের দিকগুলোর ক্ষেত্রে, হলদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এখানেও বৃষ্টিপাত হবে, যেটা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশন হচ্ছে না। সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাতক্ষীরা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে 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 বাড়তে আরম্ভ করবে। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু এই দিক থেকে এই দিকে, কোন দিক থেকে কোন দিকে বায়ুটা প্রবাহিত হচ্ছে, এই দিক থেকে এদিকে বায়ুটা কিন্তু ঢুকছে, মানে বঙ্গোপসাগরের দিকে কিন্তু বায়ুটা চলে যাচ্ছে। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে লেটেস্ট রিপোর্ট এসছে সেই রিপোর্টের মতে এই মুহূর্তে একটা নিম্নচাপের, শক্তিশালী নিম্নচাপের অক্ষরেখা তৈরি হয়েছে, যেটা কিন্তু পূর্ব আসাম এবং এর সাথে সাথে উত্তর ওড়িশা পর্যন্ত, আসাম থেকে ওড়িশা পর্যন্ত দক্ষিণবঙ্গের ওপর দিয়ে একখানা নিম্নচাপের অক্ষরেখা গিয়েছে। যেই নিম্নচাপের জেরে এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, কখনো কখনো ভয়ঙ্কর ঝড়ও দেখতে পাচ্ছি এবং ঝড় বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলতে থাকবে। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা গরম পড়ার সম্ভাবনা একদমই নেই, যেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাসী মানুষদের জন্য দারুণ একটা খুশির খবর হতে চলেছে। এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লাগাতার চলতে থাকবে। পরিস্থিতি কিন্তু অনেকটাই ধীরে ধীরে পাল্টাতে আরম্ভ করে দিয়েছে, তাপমাত্রা অনেকটাই মনোরম আবহাওয়া রয়েছে এবং আমরা দেখার চেষ্টা করব যে আজকের দিনকের ক্ষেত্রে পরবর্তী সময়ে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে রয়েছে, এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। তো দেখুন যে সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে সেই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে।
যেমন এখানটায় পুরুলিয়া কিংবা বাঁকুড়া, এখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। বর্ধমানের দিকেও কিন্তু 90% এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে না। এই দুর্গাপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। শুধুমাত্র বৃষ্টিপাত হচ্ছে নদিয়া তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া, হুগলি লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বর্তমানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। খুলনা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো দেখুন, আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। রাত্রিবেলা দিয়ে কিন্তু বিশেষ করে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এবং সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। যেমন এখানটায় বালিচক, কোলাঘাট, তমলুক, এখানটা কিন্তু একটুখানি লাল কালার লক্ষ্য করা যাচ্ছে এবং লাল কালার মানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সূত্রপাত দেখা যাচ্ছে। তো ময়না, ভগবানপুর, বাজকুল এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বর্তমানে রয়েছে। তো দেখুন, আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং মূল যে আমরা দেখার চেষ্টা করবো সেটা হচ্ছে আগামী কালকের দিনকের ক্ষেত্রে কখন কোন সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আমরা মাঝরাতে বেলার দিকে চলে আসলাম এবং মাঝরাতে বেলার দিকে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে আরম্ভ করে দেবে। দেখুন, এখানটায় গঙ্গারামপুরের আশেপাশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালোই রয়েছে, বালুরঘাট রয়েছে, এছাড়া কিন্তু বন্ধু আমরা এখানটায় দেখতে পাচ্ছি হাকিমপুর রয়েছে, পঞ্চবিবি, এছাড়া কিন্তু ধামইরহাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, বিরামপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন, আমরা চলে আসলাম রাত 1টা নাগাদ। তো রাত 1টা নাগাদ মহাদেবপুর, বগুড়া, খাগড়াঘাট, রংপুর এবং ছাড়াজিপুর, দিনাজপুর এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শিলিগুড়ির ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি মতো রয়েছে। এখান থেকে ধীরে ধীরে আমরা আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রিবেলা থেকে মাঝরাতে বেলার দিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম ইম্প্যাক্ট লক্ষ্য করা যাবে না, শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ এফেক্টই লক্ষ্য করা যাবে। তো দেখুন, আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মাঝরাতে বেলার দিকে বৃষ্টিপাত থাকবে। ভোরবেলার দিকটায় অল্প স্বল্প বৃষ্টিপাত নদিয়া তৎসংলগ্ন কিছু কিছু এলাকা রয়েছে সেখানটায় লক্ষ্য করা যাবে, যেখানে বনগাঁর সাইডগুলোর ক্ষেত্রে, বগুড়ার সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, আমরা স্বরূপনগরের দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বাদুড়িয়ার দিকে, টাকির দিকে, হিঙ্গলগঞ্জের দিকে, কালীগঞ্জের দিকগুলোর ক্ষেত্রে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি, যেখানে যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসলাম সকালবেলা 8টা নাগাদ। তো সকালবেলা 8টা নাগাদ আপনারা দেখতে পাবেন যে ব্যাপক ভারী বৃষ্টিপাত কিন্তু ঢুকতে আরম্ভ করে দিল পশ্চিমবঙ্গের দিকে, যেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চাকদা, বনগাঁ, নাগরগোড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এবং তাকে হিঙ্গলগঞ্জের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু সকালবেলার দিকেই ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। যেখানে হাবড়া, স্বরূপনগরের দিকগুলোর ক্ষেত্রে, তাকির দিকগুলোর ক্ষেত্রে এবং নিউ টাউন, কলকাতা, হিঙ্গলগঞ্জের এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত, কুমারমারি, গোসাবার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা যদি জুম আউট করি তাহলে কিন্তু দেখতে পাবেন যে নদিয়া তৎসংলগ্ন কিছু কিছু এলাকা রয়েছে, তো বনগাঁ, চাকদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে 9টার সময় চলে আসলাম। তো সকালবেলা 9টা নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা এবং তার তৎসংলগ্ন কিছু কিছু এলাকা রয়েছে, যেমন চন্দননগর, খড়দা, হাবড়া, চাকদা, এছাড়াও কিন্তু উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবনের গোসাবা, এই সমস্ত এলাকার ক্ষেত্রে, কেতলা এলাকাগুলোর ক্ষেত্রে, কুমারমারির দিকগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আমরা যদি জুম আউট করি তাহলে দেখতে পাবেন যে শ্যামনগর, মাথাবিড়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, চিটাগংয়ের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, কালাপাড়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালাচ্ছি। সকালবেলার দিকেই আগামীকালকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা বুঝতে পারছেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরও একবার আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশের ক্ষেত্রে গোটা বাংলাদেশ জুড়ে আজকের দিনকে মাঝরাতে বেলা থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত শুরু হবে কিন্তু বন্ধুরা মোটামুটি সকালবেলা 8টার পর থেকে। সবার প্রথমে নদিয়ার দিকে বৃষ্টিপাত হবে, তারপরে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা ছড়াতে আরম্ভ করে দেবে দুই 24 পরগনার ক্ষেত্রে, তারপরে ধীরে ধীরে দুই মেদিনীপুরের ক্ষেত্রে যাবে, তারপরে তার আগে যাবে কলকাতার ক্ষেত্রে, হাওড়া, হুগলি, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে। তো এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন আমরা ট্র্যাকটাকে পুরোপুরিভাবে আস্তে আস্তে চালিয়ে দিচ্ছি। কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না, তো দেখুন পুরুলিয়ার ক্ষেত্রে বৃষ্টিপাত নেই, বাঁকুড়ার ক্ষেত্রে বৃষ্টিপাত নেই, বর্ধমানের ক্ষেত্রে বৃষ্টিপাত নেই। তো এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে, অবশ্যই আপনি কিন্তু মাথায় রাখবেন। তো ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার দিকে মানে মোটামুটি দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা তাহলে বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন জেলার ক্ষেত্রে এবং কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কালকে দিনকে ক্ষেত্রে বিশেষ করে সকালবেলার দিকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে বৃষ্টিপাতও কিন্তু হবে, তবে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 90% জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না ওই সময়ে।
যেমন গোয়ালটা, চন্দ্রকোনার দিকগুলোর ক্ষেত্রে 4টে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যেবেলা মানে বিকালবেলার দিকগুলোর ক্ষেত্রে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 5টার সময় চলে আসলাম এবং তারপরে ধীরে ধীরে সন্ধ্যে নাগাদ পুরুলিয়া, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে যেখানে বৃষ্টিপাত সকালবেলার দিকে হবে না, সেখানটায় সন্ধ্যেবেলার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে। বাংলাদেশের দিকটায় গেলে সেখানটায় কিন্তু ঢাকা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু তুমুল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে লাখা এবং কিশোরগঞ্জ, মৌলভীবাজার লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ট্র্যাকটাকে কিন্তু ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং সরাসরি চলে আসলাম রাত্রিবেলার দিকে। এবং রাত্রিবেলার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, ঢাকা, কুমিল্লা এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং একটু জুম ইন করে দেখতে পাবেন যে সাইকলপা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের দিকে কিন্তু রাত্রিবেলার দিকে তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো পুরোপুরি আমরা ওভারঅল ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিলাম এবং পুরো গোটা দিন জুড়ে আমরা দেখে নিলাম যে পরিস্থিতি আগামী কালকের দিনকে সকালবেলা থেকে শুরু করে একদম ঠিক রাত্রিবেলা পর্যন্ত কী রকম হতে পারে। অন্যদিকে আমরা একটু দেখে নেব যে বায়ুঝাপটা মোডে আগামী কালকের দিনকে ক্ষেত্রে কোথায়, কখন, কোন সময়ে কত কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে। তো দেখুন, আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং মাঝ রাত্রিবেলা পার করে যখনই ধীরে ধীরে সকালবেলার দিকে যেতে আরম্ভ করে দেবো, তখনই কিন্তু বন্ধুরা বায়ুর গতিবেগটা ধীরে ধীরে বাড়তে আরম্ভ করে দেবে এবং আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প দমকা বাতাসের এফেক্ট সকালবেলার দিকেই লক্ষ্য করা যাবে, যেখানে পাবনা এবং নাগরপুর, সাইকলপা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে মোটামুটি 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে একখানা দমকা বাতাস বইতে পারে এবং এর সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে যশোর, লোহাগাড়া, মাদারীপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা দমকা বাতাসের এফেক্ট থাকতে পারে। ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিলাম। সকালবেলার দিকে চলে আসলাম এবং সকালবেলা 8টার পরে 8টা মোটামুটি ঠিক 8টার সময় কিন্তু কিছুটা দমকা বাতাসের একটা এফেক্ট লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখানটায় আমরা দেখতে পাচ্ছি যে ব্যারাকপুর, পানিহাটি, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 40 থেকে 41 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। কলকাতার ক্ষেত্রেও তাই থাকবে, বারুইপুরের দিকগুলোর ক্ষেত্রেও তাই থাকবে। এবং যদি আমরা দেখি এখানটায় হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, শ্যামনগর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 44 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, মতিরহাটের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু 42 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ানক একখানা ঝড় ধীরে ধীরে কিন্তু ধেয়ে আসতে চলেছে এবং পরিস্থিতি কিন্তু অনেকটাই পাল্টে যেতে চলেছে আগামী কালকের দিনকে ক্ষেত্রে। অবশ্যই আপনারা নজর রাখবেন যে ঠিক কোন সময় ঝড় আসতে চলেছে, কোন সময় ভারী বৃষ্টিপাত হতে চলেছে।
এবং সেটা ভালো করে জানার জন্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। আপনারা যত তাড়াতাড়ি আপনার জেলার নামটা কমেন্টে লিখতে পারবেন, আমি কিন্তু তত তাড়াতাড়ি আপনাদের জেলার প্রতি আরও বেশি করে ফোকাস রাখবো এবং কমেন্টেও কিন্তু আমি অনেককেই রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দিই যে তাদের জেলার ক্ষেত্রে কোন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আপনারা বুঝতে পারলেন যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে পরিস্থিতি কী রকম হতে চলেছে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।